শোনো, তোমাদের জন্য মল্লিকা আন্টি একটা কবিতা লিখে পাঠাইছে, বুঝছো? দুষ্টুমি করে না। এই কবিতাটা এখন তোমাদের শোনাবো, শোনো। কবিতাটা অনেক সুন্দর হয়েছে। হিংসুটে সিম্বা, হিংসুটে সিম্বা, ফ্যাস ফ্যাস রাগ কেন এত লম্বা, ম্যাও ম্যাও ঝালাপালা বাব্বা। এই কোথায় যাও? কানে লেগে গেল তালা। চেরিটাকে বেধড়কে মার দিয়ে বকে ঝোঁকে হামি পাবে বেশি বেশি, নয় কিছু কমবা। হো হো বাবা ভেবো না কো, চেরিরও তো আছে দিন, তোমার ন্যাচটা নিয়ে বাজাবে সে ভায়োলিন। সেই সুরে বুঁদ হয়ে নাচো দেখি তাতাধীন, দেখব তোমার তাতে কতটাই দম বা। ও আমার আদর খেকো হিংসুটে সিম্বা, হিংসুটে সিম্বা, দেখো যে কেরামতি হরেক রকম বা। এই লেখাটা লিখছে হচ্ছে মল্লিকা আন্টি, ইন্ডিয়া থেকে সিম্বা আর চেরির জন্য এই কবিতাটা উপহার দিছে। তোমার পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? এই কবিতার নাম হচ্ছে হিংসুটে সিম্বা, বুঝেছো?
এই জন্য তো কেমন করে তাকায়।
হিংসুটে সিম্বা এই কবিতার নাম।
পারফেক্ট তোর সাথে।
ওই।
ফাজি। মুখের কথা মুখে থাকতে।
না না, সুপা খুঁচো না, খুঁচো না, সুপা খুঁচো না।